হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আজকে আরেকটি নতুন বিষয় নিয়ে কথা বলতে চলে আসলাম। হ্যাঁ, আমরা সবাই জানি যে এখন মিডিয়া জগতে আরোশ খান এবং কি তানিয়া বৃষ্টিকে নিয়ে অনেক আলোচনা চলতেছে, সমালোচনা চলতেছে। শোনা যাচ্ছে তাদের নাকি ব্রেকআপ হয়ে গিয়েছে। হ্যাঁ, এমন কিছু তারা ফেসবুক পেজে পোস্ট করতেছে, যার কারণে অনেক সন্দেহ করতেছে তাদের ব্রেকআপ হয়ে গিয়েছে। তানিয়া বৃষ্টি তার ফেসবুক পেজে পোস্ট করে যে আমরা শুধু ভাই ব্রাদার, তার বাইরে কিছু না। এটা দেখে তার বিপরীতে আরোশ খান একটা পোস্ট করে, যেখানে সে বলে যে ভাই ব্রাদার বলে কিছু হয় না, এমনকি সে একটা বিড়ালের সাথেও তার তুলনা দেয়। আরও একটা পোস্ট করে যেখানে সে বলে যে তোমার উপস্থিতি অনুপস্থিতি দোনোটাই কষ্ট দেয়। তার মানে এখানে বোঝাই যাচ্ছে যে আরোশ খান তাকে ভালোবাসে এবং তাদের মধ্যে একটা সম্পর্ক ছিল, এখন আর সেটা নেই। কিন্তু কেন? তাদের যে একটা সম্পর্ক ছিল, এখন যে সেটা নেই, সেটা আমরা খুব ভালো করে বুঝতে পারতেছি। যদি এটা না হতো তাহলে তানিয়া বৃষ্টি পোস্ট করেছে যে আমরা শুধু ভাই ব্রাদার, সেটা দেখে বিপরীতে আরোশ খান কিছু বলতো না। এটাই প্রমাণ করে দেয় যে তাদের মাঝখানে একটা সম্পর্ক ছিল। যারা নাটক করে এরকম অনেকেই শোনা যায় যে এর সাথে ওর সম্পর্ক আছে বা ওর সাথে ওর সম্পর্ক আছে, কিন্তু অনেক নিউজই ভুয়া বের হয়। কিন্তু এই জিনিসটা তারা নিজেই প্রমাণ দিতেছে যে তাদের মাঝে একটা সম্পর্ক ছিল, তারা ব্রেকআপ করেছে। না হলে এভাবে কেউ ফেসবুক পেজে এসে পোস্ট করে ঝগড়া করতো না, এরকম মানুষকে বোঝাতো না। তারা নিজেরা বুঝতেছে এবং আমাদেরকেও বুঝিয়ে দিয়েছে যে তাদের মাঝে একটা সম্পর্ক ছিল, এখন ব্রেকআপ হয়ে গিয়েছে। এখন তো শুধু এরা দেখতেছি, সামনে আরো অনেক কিছু দেখা যাবে। যদি এটা সত্যি হয় তাহলে আরো অনেক কথাই বের হয়ে যাবে, তখন সেটা আপনাদের জানানো হবে। সো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সো গাইস, আপনাদের এই বিষয় নিয়ে কি মতামত? আমার তো মনে হয় যদি সম্পর্ক থাকে তাহলে ভালোই হবে, কারণ তাদের নাটকগুলো অনেক সুন্দর হয় এবং তাদের একসাথে অনেক ভালো মানায়। সো আপনাদের এই বিষয়ে কি মতামত? তাদের কি কোনো সম্পর্ক ছিল? তাদের কি সত্যিই ব্রেকআপ হয়ে গিয়েছে? আপনাদের কি মনে হয় অবশ্যই আমার কমেন্টে বলে যাবেন। সো ভিডিওটা এই পর্যন্ত। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।